হে বন্ধুরা, Play With Brain YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, পানি ফল, সোনালু ফুল এবং চড়ুই পাখি। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, পানি ফল থেকে নেবো ফ, সোনালু ফুল থেকে নেবো লয় হস্য, আর চড়ুই পাখি থেকে নেবো হস্যই। আর এই তিনটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে ফলুই। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি প্রাণীর নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কাক, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রা। আর এই দুটি শব্দ মিলিয়ে প্রাণীটির নাম হবে কাকড়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি নদীর নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ সা। আর এই তিনটি শব্দ মিলিয়ে নদীটির নাম হবে বিপাশা। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি সাপের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ থন। আর এই তিনটি শব্দ মিলিয়ে সাপের নামটি হবে পাইথন। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলো তো। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ইউ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে বিউটি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি তেলে ভাজা খাবারের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বেগুন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ই, আর এই দুটি শব্দ মিলিয়ে তেলে ভাজা খাবারটির নাম হবে বেগুনি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পাখির নাম হবে, যেটি আমি তোমাদের জন্য রেখে গেলাম। তোমরা এই উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে অনেকগুলি হাত মোজা আছে। এই হাত মোজার মধ্যে দুটি হাত মোজা সেম দেখতে। এখন তোমরা মোজাগুলিকে ভালো করে দেখে বলো কোন দুটি মোজা সেম দেখতে। বন্ধুরা, এই মোজা দুটি সেম দেখতে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। বন্ধুরা, এই ছবিটিকে ভালো করে দেখো, দেখে বলো এই ছবির মধ্যে কয়টি ভুল আছে। বন্ধুরা, প্রথম ভুল হচ্ছে এই লোকটি উল্টো জামা পরে আছে। দ্বিতীয় ভুল হচ্ছে এই লোকটির একটি হাঁসের পা আছে, আর এই মেয়েটি কম্পিউটারে কাজ করছে, কিন্তু মাউসের তার খোলা আছে। অর্থাৎ এই ছবিতে তিনটি ভুল আছে। বন্ধুরা, দু অক্ষরে নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বন্ধুরা, বলো তো উত্তরটি কি হবে? বন্ধুরা, উত্তরটি হবে পান। বন্ধুরা, এই দুটি ছবিকে ভালো করে দেখো, দেখে বলো এই ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য আছে। বন্ধুরা, এই ছবি দুটির মধ্যে তিনটি পার্থক্য আছে। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে, কিন্তু এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা ভালো করে দেখে বলো সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।